প্রশ্ন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের অ্যাডহক কমিটির গঠন লিখুন। উত্তর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নির্ধারিত সময়ের মধ্যে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি পুনর্গঠনে ব্যর্থ হলে বা সঠিকভাবে গঠিত না হলে বা বাতিল হলে বা ভাঙিয়া দেওয়া হলে সর্বোচ্চ ছয় মাসের জন্য নিম্নলিখিত সদস্য সমন্বয়ে অ্যাডহক কমিটি গঠিত হইবে। গঠন: সভাপতি একজন, যিনি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত হইবেন। সদস্য সচিব একজন, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অবলিক অধ্যক্ষ। সদস্য একজন, জেলা শিক্ষা অফিসার কর্তৃক মনোনীত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মধ্য থেকে একজন শিক্ষক। অভিভাবক সদস্য একজন, জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক এবং উপজেলার ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক। প্রশ্ন, অ্যাডহক কমিটির কার্যাবলী লিখুন। উত্তর, অ্যাডহক কমিটির কার্যাবলী। এক, ad hoc committee governing body বা ম্যানেজিং কমিটির সকল ক্ষমতা এবং সকল দায়িত্ব পালন করিবে। দুই, তিনজন সদস্যর উপস্থিতিতে অ্যাডহক কমিটি সভার ফোরাম গঠিত হইবে। তিন, অ্যাডহক কমিটির গঠনের বিষয়ে শিক্ষা বোর্ডের অনুমোদন গ্রহণ করিতে হইবে। চার, শিক্ষা বোর্ড কর্তৃক অ্যাডহক কমিটির অনুমোদনের তারিখ হইতে উহার মেয়াদ গণনা শুরু হইবে। পাঁচ, অ্যাডহক কমিটি অনুমোদিত হইবার ছয় মাসের মধ্যে সকল কাজের অগ্রাধিকারের ভিত্তিতে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠন করিতে হইবে। ছয়, অ্যাডহক কমিটি অনুমোদিত হইবার ছয় মাসের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে মেয়াদ শেষে উক্ত অ্যাডহক কমিটি বিলুপ্ত হইয়া যাইবে।